আসসালামু আলাইকুম ভাই, আজকে মাত্র শুধু আঠারো হাজার টাকা বাইক পেয়ে যাচ্ছেন এই ভিডিওতে, শুধু আঠারো হাজার টাকা বাইক। তাছাড়াও থাকছে আজকে মাত্র শুধু পঁচিশ হাজার টাকায় বাইক। আজকে কিন্তু ফ্যাশন বাইক মাত্র শুধু পঁচিশ হাজার টাকায়। এখানে তিরিশ হাজার টাকার টার্বো, এখানে চারেকটি টার্বো ব্ল্যাক ব্ল্যাক ডায়মন্ড মাত্র শুধু পঁয়ত্রিশ হাজার টাকা। প্রত্যেকটা বাইক কিন্তু নাম্বার করা। এখানে আটত্রিশে রেড কালারের টার্বো, এটা কিন্তু বুকিং এসেছে আলহামদুলিল্লাহ। এটা পেয়ে যাবেন মাত্র মাইন্ড এসেন টু মাত্র বত্রিশ হাজার টাকা আজকে। এখানে পঁচিশ হাজার টাকাও মাইন্ড এসেন টু। এখানে ডায়ান বাইক দেখতে পাচ্ছি মাত্র শুধু পঁয়ত্রিশ হাজার টাকায়। এখানে তিরিশে পেয়ে যাচ্ছেন একদম সুপার ডুপার কন্ডিশন এই বাইকটি। এখানে যারা পেয়ে যাচ্ছেন মাত্র শুধু বত্রিশ হাজার টাকা আজকে ভিডিওতে। এখানে তিরিশে পেয়ে যাচ্ছেন আরেকটি যারা, ওয়াও ফ্যান্টাস্টিক হলুদ বাইকে চলে আসলো আমাদের মাঝে মাত্র শুধু তিরিশ হাজার টাকায়। এই যে মাত্র শুধু আঠারোতে পেয়ে যাচ্ছেন ওয়ালটন বাইক, এই বাইকটা শুধু আঠারো হাজার টাকায়। আজকে এপ্রিলিয়া এক্সপ্রো পেয়ে যাচ্ছেন মাত্র শুধু তিরিশ হাজার টাকায় নাম্বার করা। এইসব বাইক নিতে হলে আসতে হবে কোথায়? নরসিংদী জেলা Madhabdi bus stand. Madhabdi bus stand নেমে বিশ টাকা রিক্সা ভাড়া নিবে, বলবেন যে শীতলাবাড়ি মিড টাওয়ার, মিড টাওয়ারের আন্ডারগ্রাউন্ড নিচে আমাদের সম্রাট বাইক গ্যালারি অবস্থিত। এই পাশে আছে বোল্টের কালেকশন। আজকে হোয়াইট কালার বোল্ট পেয়ে যাচ্ছেন মাত্র শুধু পঁচাত্তর হাজার টাকায়। এখানে এমটির মাথা লাগানো আছে বোল্ট মাত্র শুধু পঁয়ষট্টি হাজার টাকা আজকে ধামাকা অফারে। বাহাত্তরে বোল্ট, এখানে পঁচাত্তরে বোল্ট, এখানে পঁচাত্তরে বোল্ট, সেম টু সেম একই কালার। এখানে পাগলা ফুরবি শুধু এক লক্ষ আট হাজার টাকা, একদম সুপার ডুপার কন্ডিশন। এখানেও পেয়ে যাচ্ছেন এক লক্ষ শুধু আট হাজার টাকায় super duper condition. T V S Raider হলুদ পাখি শুধু পঁচানব্বই হাজার টাকায়। পালসার এনএস পেয়ে যাচ্ছেন মাত্র শুধু আশি হাজার টাকায়। এখানে আছে হোন্ডা হর্নেট মাত্র শুধু পঁচানব্বই হাজার টাকায় নাম্বার করা। জিক্সার মনোটন মাত্র বুকিং হয়ে গেছে আলহামদুলিল্লাহ। এখানে এক লক্ষ টাকায় বরাবর Gixxer monotone, red colour Gixxer monotone শুধু এটা এক লক্ষ দশ হাজার টাকায়। এখানে বিরাশি হাজার টাকা পেয়েছেন এফজেড এস ভার্সন টু। এখানে এফজেড ভার্সন ওয়ান মাত্র শুধু পঁচাত্তর হাজার টাকা আজকে ভিডিওতে। জিএক্স এক্স আর ব্ল্যাক কালার এক লক্ষ পঁচানব্বই হাজার টাকায়। ভাই ছোট গাড়ি কার কার লাগবে? মাত্র শুধু আজকে হলুদে পাখি শুধু আটত্রিশ হাজার টাকা পেয়েছেন, ডিজিটাল নাম্বার প্লেট স্মার্ট করা ভাই। আরে ভাই রুট মাস্টার বুঝতে পারতেছেন ব্যাপারটা কোন জায়গায়, মাত্র শুধু পঁয়ষট্টি হাজার টাকা রুট মাস্টার বিটু। এই যে পঙ্খিরাজের গোড়া মাত্র শুধু ষাট হাজার টাকা রুট মাস্টার। এখানে পঁয়ষট্টি রুট মাস্টার, এটাও পঁয়ষট্টি, এটাও পঁয়ষট্টি, same to same. Apache R T R মাত্র শুধু পঁচাত্তর, পঁচাত্তর জোড়া আজকে দিয়ে দিলাম। আজকে সত্তর মাল মাত্র শুধু ষাট হাজার টাকা অ্যাপাচি আরটিআর। এখানে পঁচাত্তর Apache R T R same to same. এখানে সত্তর পেয়ে যাচ্ছেন অ্যাপাচি আরটিআর। লাভার যারা আছেন দ্রুত এই ভিডিও থেকে চলে আসুন। এখানে আটত্রিশে পালসার, পঁয়ষট্টি টিভিএস টাইগার, এখানে পেয়ে যাচ্ছেন পঞ্চান্ন সুজুকি হায়াতি ব্ল্যাক ডায়মন্ড। এখানে বান্ন পেয়ে যাচ্ছেন ডিসকভার, একদম টিপটপ কন্ডিশনের পঞ্চাশে ডিসকভার। এখানে আটচল্লিশে পেয়ে যাচ্ছেন হিরো কোম্পানির হাং, এখানে পঞ্চান্ন হাং, এখানে আটত্রিশে পেয়ে যাচ্ছেন একদম ফ্রেশ কন্ডিশন ব্ল্যাক ডায়মন্ড এই ব্যক্তি। এটার প্রাইসটা কিছুক্ষণ পরে দেওয়া হবে ইনশাল্লাহ। এখানে আটত্রিশে প্লাটিনা বাইক, এখানে পেয়ে যাচ্ছেন মাত্র পঁয়ত্রিশে প্লাটিনা, এটা কিন্তু বুকিং হয়ে গেছে টিভিএস টাইগার, বুঝতে পারতেছেন। আজকে প্রত্যেকটা বাইকে চলছে পাগলা ধামাকা অফার। এটা কি ভাই, আজকে ইউনিক বাইক পেয়ে যাচ্ছেন মাত্র শুধু বিশ হাজার টাকায়। হাতে বিশ হাজার টাকা হলে নিতে পারতেছেন ইউনিক বাইক। তাছাড়া কিন্তু ডবল সিলিন্ডারের বাইক, তাছাড়া ডবল ডিস্ক না, এটা সিঙ্গেল ডিস্ক, সিঙ্গেল ডিস্ক একদম টিপটপ কন্ডিশনের নাম্বার করা। এটা পেয়ে যাচ্ছেন মাত্র শুধু পঁচিশ হাজার টাকা ভাই, একদম টিপটপ কন্ডিশন ইউনিক বাইক যারা খুঁজতেছেন কম টাকায় ভালো বাইক, তাদের জন্য এই দুটো রাখা হয়েছে।
এখানে পঁয়তাল্লিশে পেয়েছেন এক্সেল। এখানে পঁয়তাল্লিশে পেয়েছেন আরেকটি unique bike, wow fantastic, double cylinder double disc, একদম পানির দামে। এখানে আশি হাজার টাকা পেয়েছেন এটা কি লঞ্চিন মাত্র শুধু আশি হাজার টাকায়। এখানে ইউএম পেয়ে যাচ্ছেন মাত্র বাষট্টি হাজার টাকায়। এখানে পঞ্চান্ন পেয়েছেন এস ওয়াই এম। এখানে পেয়ে যাচ্ছেন আরেকটি ব্ল্যাক ডায়মন্ড ম্যাকজেট মাত্র শুধু বিয়াল্লিশ হাজার টাকায়। এমটির মাথা লাগানো আছে, ম্যাকজেট মাত্র শুধু বিয়াল্লিশ বিয়াল্লিশের জোড়া। এখানে আছে এফকেএম ফাইটার্স মাত্র শুধু আজকে পেয়ে যাচ্ছেন পঞ্চান্ন হাজার টাকায়। এখানে সাদা পাখি পেয়ে যাচ্ছেন মাত্র শুধু পঞ্চান্ন, মাত্র শুধু পঞ্চান্ন। বেনেলি টোয়েন্টি। এখানে আছে হিরো কোম্পানির ব্যক্তি মাত্র পঞ্চাশ হাজার টাকায়। এখানে ব্ল্যাক ডায়মন্ড মাত্র পঞ্চান্ন হাজার টাকায়, এটাও পঞ্চান্ন, গ্লামার পঞ্চান্ন, এটাও পঞ্চান্ন, এটা পেয়ে যাচ্ছেন মাত্র শুধু চল্লিশ হাজার টাকা। ভাই প্রত্যেকটা বাইকে চলতেছে আজকে পাগলা ধামাকা অফার। তো আজকে কার কি বাইক লাগবে অবশ্যই অবশ্যই দ্রুত স্ক্রিন নাম্বার যোগাযোগ করতে পারেন বা লোকেশন আসতে পারেন। আর আমাদের লোকেশন তো কম বেশ সকলে জানা আছে। বর্তমান লোকেশনটা হচ্ছে নরসিংদী জেলা Madhabdi bus stand. Madhabdi bus stand নেমে বিশ টাকা রিক্সা ভাড়া নিবে, বলবেন যে শীতলাবাড়ি মোড় মিড টাওয়ার, মিড টাওয়ারের আন্ডারগ্রাউন্ড নিচে আমাদের সম্রাট বাইক গ্যালারি অবস্থিত। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।